এমন ভাবে গর্জন দিয়েছে মীর সাইফি উনি পলাতক হতে বাধ্য হয়েছে। এমন ভাবে গর্জন দিছে, এক ঘন্টা আড়াই ঘন্টা কথাবার্তা হয়েছে, আড়াই ঘন্টা কথার মধ্যে মধ্যে ওনার দলিল মাত্র বড় দূরে বিশ থেকে পঞ্চাশটা, আর আমাদের শহিদুল্লাহ বাহাদুর এই আড়াই ঘন্টার ভিতরে অন্ততপক্ষে মনে কয়েক হাজার দলিল দিছে। শহিদুল্লাহ বাহাদুর আসলেই নামের সাথে তার বাহাদুরি ঠিক আছে, আসলে সে বাহাদুর। মানে ওই দিন প্রমাণ করে দিছে যে আহলে সুন্নাত ওয়াল জামাত হকের পথে ছিল, হকের পথে আছে, হকের পথে থাকবে। ইদানিং সোশ্যাল মিডিয়াতে আপনারা হয়তো জানেন যে সুন্নি সুন্নি একটা দরবার লেগে গেছে। কেন? সাধারণ কিছু সিম্পল একটা বিষয় নিয়ে সুন্নি সুন্নি দরবার লাগিয়া যদি কোনো সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাত যদি দরবার হয়, তাহলে মাছ থেকে মজা নাই কারা? আস্থা কোন কেরিমে জোরে কোন না, মাছ থেকে কারা মজা নেই? ওয়াহাবিরা মজা নেই। যেই দুইজন সুন্নিদের মধ্যে দ্বন্দ্ব, আহলে সুন্নাত ওয়াল জামাতের দুইজন লোকের মধ্যে দ্বন্দ্ব, তিনারা কিন্তু দুজন আমাদের সুন্নিয়তের রৌনক এবং তিনাদের দ্বারা অসংখ্য খেদমত দিনের হচ্ছে। হাদিস দলিল গত কয়েকদিন আগে একটা বিষয় হয়তো আপনারা লক্ষ্য করছেন যে মীর মুয়াজ্জেম, মুফতি মীর মুয়াজ্জেম হোসেন সাইফি আর আমাদের একজন আহলে সুন্নাত ওয়াল জামাতের রৌনক গর্ব শহিদুল্লাহ বাহাদুর, উনি এমনভাবে গর্জন দিয়েছে মীর সাইফি, মীর সাইফি উনি পলাতক হয়ে উনি পলাতক হতে বাধ্য হয়েছে। এমনভাবে গর্জন দিছে, এক ঘন্টা আড়াই ঘন্টা কথাবার্তা হয়েছে, আড়াই ঘন্টা কথার মধ্যে মধ্যে ওনার দলিল মাত্র বড় দূরে বিশ থেকে পঞ্চাশটা, আর আমাদের শহিদুল্লাহ বাহাদুর এই আড়াই ঘন্টার ভিতরে অন্ততপক্ষে মনে কয়েক হাজার দলিল দিছে। শহিদুল্লাহ বাহাদুর আসলেই নামের সাথে তার বাহাদুরি ঠিক আছে, আসলে সে বাহাদুর। মানে ওই দিন প্রমাণ করে দিছে যে আহলে সুন্নাত ওয়াল জামাত হকের পথে ছিল, হকের পথে আছে, হকের পথে থাকবে। ঠিক কিনা বলুন? এই জন্য সত্যের নৌকা বারবার বাসে, আবার বারবার ডুবে, আর অসত্যের নৌকা যদি একবার ডুবে কিয়ামত পর্যন্ত আর এটা বাসত না। এই জন্য হক হকি, সত্য চিরন্তন সত্য এটা। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত এটাই সবচাইতে সঠিক আকীদা, এটাই সবচাইতে আকীদা। কেন এটা সবচাইতে বড় আকীদা? কোরআন বলেছে জালিকাল কিতাবু লা রাইবা ফি, আল কোরআনে কোনো সন্দেহ নাই। তাহলে কোরআনে যেহেতু সন্দেহ নাই, এক দল বলছে রসুল নূর, এক দল বলছে রসুল মাটি, এক দল বলছে রসুল জিন্দা, এক দল বলছে রসুল মরা, এক দল বলছে রসুল জানে, এক দল বলছে রসুল জানে না। অথচ কোরআন বলে কোনো সন্দেহ নাই। যারা বলছে রসুল নূর, তাদেরকে জিজ্ঞেস করলাম দলিল কি? তারা বলল কদ জাআকুম মিনাল্লাহি নূর। যারা বলছে রসুল মাটি, তাদেরকে জিজ্ঞেস করলাম দলিল কি? তারা বলল কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। সাধারণ মানুষ যারা আশ্চর্য হয়ে যাবে, কোরআন বলে কোনো সন্দেহ নাই। এক দল বলে রসুল নূর, সেও কোরআন নিয়ে বসে আছে। এক দল বলে রসুল মাটি, সেও কোরআন নিয়ে বসে আছে। তাহলে আমরা কোন দিকে যাব? প্রশ্ন আসতে পারে কি পারে না? আমরা কোন দিকে অগ্রসর হব, আমরা কোন দিকে যাব? এই ব্যাপারে আলা হযরত বোয়ালির খলন্দরকে যদি জিজ্ঞেস করা হয়, আলা হযরত রসুল কি হতে পারে? আলা হযরত ডাক দিয়ে বলে, তেরি নেসলে পাক মেহে বাছা বাছা নূর খা, তু হে আইনে নূর তেরা সবগা রানা নূর খা।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা, মুফতি মাওলানা দুলাল বিন নূরী সাহেব।
হুশিয়ার সাবধান। এক দল বলছে রসুল জিন্দা, সেও কোরআন নিয়ে বসে আছে। এক দল বলছে রসুল মরা, সেও কোরআন নিয়ে বসে আছে। যারা বলল রসুল জিন্দা, জিজ্ঞেস করলাম দলিল কি? তারা বলল ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। মোস্তফার হাত উঠেছে, ডুবন্ত সূর্য উঠে গেছে। মোস্তফার আঙ্গুল উঠেছে, চাঁদ দুই টুকরো হয়ে গেছে। মোস্তফার কদম উঠেছে, মেরাজের মধ্যে চলে গেছে। এই ক্ষমতা দিয়েছেন কে? আর জোরে বলেন কে? এক দল বলতে রসুল জানে, রসুল লিখতেও জানে না, রসুল পড়তেও জানে না, রসুল জ্ঞান বিজ্ঞান রিসার্চ করতে জানে না। জিজ্ঞেস করলাম দলিল কি? তারা বলল আলিম গায়েব, আল্লাহ গায়েব, আল্লাহ ছাড়া দ্বিতীয় গায়েব কেউ আর জানে না। যারা বলল রসুল জানে, তাদেরকে জিজ্ঞেস করলাম দলিল কি? তারা বলল কোরআনের দিকে তাকায় দেখো, আর রহমান আল্লামাল কুরআন, কোরআনে রহমান তো হাবিবে রহমান রহমানকে শিখিয়েছে কিভাবে? আল্লামাকা মালাম তাকুনু তালাম, হাবিব যত অজানা বিষয় আছে সব কিছু আমি আপনাকে জানিয়ে দিয়েছি। কোরআন বলে রসুল জানে। এরপরে গায়েবের ব্যাপারে আসেন, আল্লাহ বলেন, এই বোয়ালির কলন্দর বলতেছেন যে আলা হযরত বলেন যে সবচাইতে গায়েব হচ্ছে আল্লাহ, যেই আল্লাহর কেউ দেখতে পারে নাই সেই আল্লাহকে মেরাজে কাবা কাউসাইনে আও আদনার মাধ্যমে রসুল দেখে ফেলেছে। যেইখানে আল্লাহ নিজে স্রষ্টা, যেইখানে স্রষ্টা গায়েব নাই রসুল থেকে, সেখানে স্রষ্টার সৃষ্টি গায়েব থাকবে কেমন করে? ঠিক না? যেখানে আল্লাহ নিজে রসুল থেকে গোপন নাই, সেইখানে আল্লাহর সৃষ্টি রসুল থেকে গোপন কিভাবে থাকতে পারে? থাকতে পারে?
রসুল বলেন, ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। রসুল বলেন, এই পৃথিবীটাকে আল্লাহ আমার কাছে এমন তুচ্ছ, এই পৃথিবীটাকে এমন ছোট আমার কাছে করে দিয়েছেন, হাতের তালুটার মধ্যে তাকাইলে আমি গোটা পৃথিবীটাকে আমি হাতের তালুর মধ্যে দেখতে পাই। তাইলে ক্ষমতা দিয়েছেন কে?
আল্লাহ।
এখন কোরআন থেকে দলিল দেয় রসুল নূর, কোরআন থেকে দলিল দেয় রসুল মাটি, কোরআন থেকে দলিল দেয় রসুল জানে, কোরআন থেকে কোরআন থেকে দলিল দেয় রসুল জানে না। যুবক যুক্তি দেয়, বিভিন্ন লোকেরা যুক্তি দেয়, এদিকে আলেম ওদিকেও আলেম, এদিকে স্কলার ওদিকেও স্কলার, এদিকে বক্তা ওদিকেও বক্তা, এদিকে মুফাসসির ওদিকেও মুফাসসির। কোরআন বলে কোন দিকে মুফাসসির বেশি সেটা দেখার দরকার নাই, কোন দিকে মাদ্রাসা বেশি সেটা দেখার দরকার নাই, কোন দিকে জুব্বা বেশি সেটা দেখার দরকার নাই, দেখব কোনটা হুদাল্লিল মুত্তাকিন, কোন দিকে গাউসে পাক আছে সেটা বড় দেখার বিষয়, কোন দিকে খাজা আজমিরি আছে সেটা বড় দেখার বিষয়, কোন দিকে বাবা শাহজালাল আছে সেটা বড় দেখার বিষয়। দেখতে লাগলাম ওলিদের আকীদা কি। ওলিরা বলল, তোরা অন্য কোথাও তাকাস না, নবী যেই দিকে তোরা সেই দিকে চলে যা। আর জোরে বলুন সুবহানাল্লাহ। এখন যদি আমি বলতে যাই তাইলে সর্বপ্রথম যদি ধরি আমি আমাদের খোরমপুরের জমিনে সৈয়দ আহমদ গেসুদার আসকল্লা রহমতুল্লাহ আলাইহি, উনার যে আকীদা শাহপরানের সেই আকীদা, ঠিক কিনা বলেন? শাহপরানের যে আকীদা শাহজালালের সেই আকীদা, শাহজালালের যে আকীদা নিজামুদ্দিন আউলিয়ার সেই আকীদা, নিজামুদ্দিন আউলিয়ার যে আকীদা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির সে আকীদা, কুতুবুদ্দিন বখতিয়ার কাকির যে আকীদা গাউসুল আজম আব্দুল কাদের জিলানির সেই আকীদা, ঠিক কিনা বলুন? গাউসুল আজম আব্দুল কাদের জিলানির যে আকীদা ইমামে হুসাইনের সেই আকীদা, ইমামে হুসাইনের যে আকীদা মাওলা হাসানের সে আকীদা, মাওলা হাসানের যে আকীদা, তারপর বেলায়েতের সম্রাট বেলায়েতের বাদশাহ মাওলা আলী আসাদুল্লাহ গালিব ওনার সেই আকীদা, আলীর মৌলা আলীর যে আকীদা উসমান জিন নুরাইনের সে আকীদা, উসমান জিন নুরাইনের যে আকীদা উমর ফারুক আজমের সে আকীদা, উমর ফারুক আজমের যে আকীদা সিদ্দিকে আকবরের সেই আকীদা, সিদ্দিকে আকবরের যে আকীদা আমার দয়াল নবীর সেই আকীদা, আর আমার দয়াল নবীর যে আকীদা মাওলার পাঠানো দেওয়া সেই আকীদা। এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। এই জন্য হকের পথে থাকবেন, হকের পথে থাকলে দেখবেন জীবনটা আল্লাহ জিরো থেকে পলকের ভিতরে আপনাকে হিরো বানিয়ে দিছে।